ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিল ইন্না মাআকুম মুকাতিলুন। নবী আপনি অগ্রসর হন, নবী আপনি সামনের দিকে অগ্রসর হন। ওয়ালাকিন্না নুকাতিলু আন ইয়ামিনিক, নবী আপনি চিন্তিত হয়েন না, আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব। ওয়া আন শিমালিক, আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব। ওয়া আন আমামিক, আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব। ওয়া আন খালফিক, নবী আপনি চিন্তিত হয়েন না, আমরা আপনার পিছন থেকে যুদ্ধ করব। নবী ওয়াল্লাহি, নবী ওয়াল্লাহি, আমাদের একজন সাহাবী যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবেন, আমাদের একজন সাহাবীর শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফুটা রক্ত থাকবে, নবী আপনার শরীরে আমরা একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দিব না। রাসূলকে ভালোবাসার তরিকা বা পদ্ধতি কি হবে? হাদিস এবং কোরআন পড়লে দেখা যায় যে রসুলকে ভালোবাসার তরিকা বা পদ্ধতি দুইটি। কয়টি? আরো জোরে পিছনের বাইরে বলতে হবে। রসুলের ভালোবাসা বা পদ্ধতি কয়টি? দুইটি। একটি হলো সাহাবী মার্কা ভালোবাসা, আরেকটি হলো ইহুদি মার্কা ভালোবাসা। একটি হলো ইহুদি মার্কা ভালোবাসা, আরেকটি হলো সাহাবী মার্কা ভালোবাসা। যেমন ইহুদিরাও তাদের নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসতো। কেমন ভালোবাসতো জানেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, হে নবী মুসা, তুমি যাও, তোমার সম্প্রদায় বনি ইসরাইলকে নিয়ে তোমাদের বাপদাদার বসত ভিটা কওমে আমালিকার হাত থেকে তোমাদের যেই সম্পদ, তোমাদের যেই বসত ভিটা ফিলিস্তিন সহ তার আশপাশের জায়গা আজাদ করো, স্বাধীন করো। এবং তোমরা যদি লড়াইয়ে যাও, তারা যদি তোমাদের সাথে লড়াইয়ে আসে, তো আমি আল্লাহ তোমাদেরকে মদত দান করব, আমি আল্লাহ তোমাদেরকে নুসরত দান করব। এই কথা যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওম বনি ইসরাইলের নিকট গিয়ে বলল, হে বনি ইসরাইল, চলো আল্লাহ পাকের আদেশ, আমালিকা সম্প্রদায়ের হাত থেকে বাপদাদার বসত ভিটা আজাদ করতে হবে, মুক্ত করতে হবে। তখন তারা কি জবাব দিল? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে নবী মুসা, যাও তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা তোমার সাথে নাই। আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, যে আমরা তোমাদের সাথে নাই। তবে হ্যাঁ, এই কথা শুনে রাখো, তোমরা যুদ্ধে যদি বিজয় লাভ করো, মিষ্টি যত ফুটলা খাওয়া লাগে সব একসাথে মিল্লা খামু, ফুলের মালা যা পরা লাগে সব একসাথে আমরা মিলে পড়মু, তার মধ্যে আমরা যাররা পরিমাণ ত্রুটি করব না। কিন্তু এই যুদ্ধ করতে হবে, হ্যাঁ চেষ্টা করতে হবে, বাপদাদার বসত ভিটা আজাদ করতে হবে। ওই আল্লাহ পাকের এই হুকুম আমরা মানতে পারবো না, এটা আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে।
এটা হলো ইহুদি মার্কা ভালোবাসা। আল্লাহু আকবার। দ্বিতীয় আরেকটি ভালোবাসা হলো সাহাবী মার্কা ভালোবাসা। হাদিসের কিতাব খুলুন, বুখারী শরীফ খুলুন, সাহাবীরা রসুলকে কেমন ভালোবাসত। আল্লাহু আকবার। বদর যুদ্ধ, বদর যুদ্ধ, যুদ্ধে রসুলের জীবনের প্রথম যুদ্ধ ছিল বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধে যখন সাহাবীরা আসলো, মাত্র সাহাবী ছিল তিনশো তেরো জন। কয়জন? তিনশো তেরো জন সাহাবী। পক্ষান্তরে কুফফার শক্তি, কাফেররা এক হাজারেরও অধিক। আল্লাহর নবী সরকারে দু আলম নবী চায়া দেখলেন যে কাফেরদের তরবারি রয়েছে, তাদের গোর ঘোড়া রয়েছে, তাদের ঢাল রয়েছে, লৌহ বর্ম রয়েছে, আর পক্ষান্তরে মুসলমান মাত্র তিনশো তেরো জন সাহাবী, নিরন্ন নিরস্ত্র, যাদের কোনো ভালো তরবারি নাই, যাদের কোনো ভালো ঢাল নাই, যাদের কোনো ভালো সোয়ারি নাই। আল্লাহর নবী সরকারে দু আলম নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন। নবী আমার পেরেশানির মধ্যে পড়ে গেলেন। আরে আমার জীবনের প্রথম যুদ্ধ এটা, জানি না আমার সাহাবীরা আমার সাথে কিরূপ আচার ব্যবহার করে। আল্লাহর নবীর চেহারাটা সেদিন মলিন হয়েছিল। আল্লাহর নবী সরকারে দু আলম নবী চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। নবী আমার সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবীরা, উশিরু আলাইয়া ইয়া আইয়ুহান নাস, হে আমার সাহাবীরা, তোমরা আমাকে বলো দেখি আজকে আমার কি করা উচিত হবে, আজকে আমার কি করা উচিত হবে। আল্লাহর নবীর চেহারাটা মলিন হয়েছিল, আল্লাহর নবীর চেহারাটা একেবারে কালো হয়েছিল। আল্লাহর নবীর এক সাহাবী হযরতে মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা পরিলক্ষিত করলেন। আরে হাবিবে কিবরিয়ার চেহারার মধ্যে মলিনতা দেখা দিচ্ছে, হাবিবে কিবরিয়ার চেহারার মধ্যে একটি কালো আভা পড়ে গেছে, হাবিবে কিবরিয়াকে টেনশনগ্রস্ত মনে হচ্ছে। এই অবস্থা দেখে হযরতে মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন এবং চিৎকার দিয়ে বললেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ লা নাকুলু লাকা কামা ক্বালাত বনু ইসরাঈল লিমূসা। আল্লাহর শপথ, আল্লাহর শপথ, নবী আমরা আপনাকে তেমনটা বলবো না যেমনটা বনি ইসরাঈল তাদের নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, বরঞ্চ আমাদের বক্তব্য নবী আপনি শুনে নেন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিল ইন্না মাআকুম মুকাতিলুন। নবী আপনি অগ্রসর হন, নবী আপনি সামনের দিকে অগ্রসর হন, ওয়ালাকিন্না নুকাতিলু আন ইয়ামিনিক। নবী আপনি চিন্তিত হয়েন না, আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব, ওয়ান শিমালিক, আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব, ওয়ান আমামিক, আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব, ওয়ান খালফিক, নবী আপনি চিন্তিত হয়েন না, আমরা আপনার পিছন থেকে যুদ্ধ করব। নবী ওয়াল্লাহি, নবী ওয়াল্লাহি, আমাদের একজন সাহাবী যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবেন, আমাদের একজন সাহাবীর শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফুটা রক্ত থাকবে, নবী আপনার শরীরে আমরা একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দিব না।